কি মাছ পড়েছে, এত মাছ পড়েছে তো বুঝতে পারিনি।
হুম, মাথায় পড়বে।
জড়ানো জালে গড়ানো মাছ, বড় মাছ আছে মনে হচ্ছে।
ওই চলো ভাইরে, মাছ বাঁধিছে।
হ্যাঁ হ্যাঁ বড় মাছ আছে। এ বড় ক্যাটফিশ, ক্যাটফিশ, ক্যাটফিশ বেঁধে দিচ্ছি। নমস্কার বন্ধুরা, Natural Sundarban চ্যানেলে একটা নতুন ভিডিও আপনাদের স্বাগত। তো বন্ধুরা আজকেও বেরিয়ে পড়েছি, আজকে বেরিয়েছি দশমীর গনে, পুরো মানে একেবারে মরানি গন। যার কারণে আজকে ওই যে ঠোঙাটা ধরতে বড় ভাই, ওই ঠোঙায় কিছুটা চার কিনে নিয়ে এসেছি। মানে জল আজকে তো মানে মানে ভাটা হতে হতে আবার জল লেগে যাবে, যার কারণে আমি কিছু হাতে করে চার কিনে নিয়ে এসেছি। আর জল কাটবে কিনা ঠিক নেই, যার কারণে আবার চার ধরা হবে, তার জন্য আবার প্রস্তুতি চলছে। এই যে খেলা জাল। আর আজকে এসেছি পুরো বিদ্যাধরী নদীর পাশে, নদীর জলের আওয়াজও পাওয়া যাচ্ছে। তো চলুন ভিডিওটা এখান থেকেই শুরু করি।
চলো তাহলে এই জায়গাতেই হোক। পুরো চর ভাই।
আরে তুই লগিটা বইটা না ধরে দিয়েছে বাইরে নিতে পারবি না। চলো চলো চলো, যাস না কিনা
মাছ লাগিয়েছে কিন্তু ছোটদা।
ভাই। ভাই দেখ মাছ মনে হয় পড়েছে। প্রথম খেয়ে বৌনি খেয়ে তো আন্দাজে অন্ধকারে মারি দিচ্ছি, তো প্রথমে বুঝতে পারিনি মাছ লাগিয়েছি, মাছ পেয়ে যাবে না মনে হয়। এই চালা কি নতুন ধরনের বন্ধুরা দেখুন, ওই কি তেল যায়, এ ধরাই যাচ্ছে না। হে বাবা, হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে হয়ে যাবে মনে হচ্ছে। তারে
মাছ আছে ভাই, দাও দাও খাও দাও। ভালোই মাছ পড়েছে,
উঠতেছে মোটামুটি, কাঁকড়া কন্দে ধরে
গেছে গেছে।
এ ভালোই পড়েছে দেখি, অন্ধকারে তো বুঝতে পারিনি।
হুম, মাছ পড়বে আগার দিকে মাছ না, এখন পাশে মাছ জানেন তো।
খোঁজ না কি মাছ পড়েছে, এত মাছ পড়েছে তো বুঝতে পারিনি।
হুম হুম, মাথায় পড়বে।
জড়ানো জালে গড়ানো মাছ। এবার ভাই এটা ধরো তো,
মশার উপর দিকে
জড়ানো জালে গড়ানো মাছ।
হ্যাঁ
মাছ
সাফাই করছিল মাছ কেন তুই ফোন কর। এক ঘন্টা খাওয়ানোর পরে ভাই মোটামুটি মাছ যা হয়েছে চারের মাছ হয়ে গেছে। এরকম পড়লে তো বেশি টাইমই লাগবে না। ভালোই মাছ হচ্ছে কিন্তু, বলো ভাই।
এই এখন একটু বেশি হচ্ছে, এতক্ষণ তো কম কম হচ্ছিল।
হ্যাঁ মাছই হয়নি
এইবার এরকম হলে বেশিক্ষণ আর লাগবে না, আর তিন চারটে খাওয়া দিলে এরকম হয়ে যাবে।
না।
দেখ না মাছ পড়েছে।
হুম এখন সাইজও ভালো আছে মোটামুটি ভালো।
হুম, খালে রাগায় মাছ এখন।
হুম
বড় ভাই দেখো না কেন এবার পা দিয়ে এগুলো নামা দিতে একটু। তুমি কোন জায়গাতে খুঁজে পাবা না?
হুম আমার দেখে নিচ্ছি।
ওই জায়গায়। হ্যাঁ দেখো ওই পাশে
মাছ মাছ হয়ে গেছে তো পুরো।
হাতের ধারেও দেখো। এ বড় ভাই দেখ, বটি মাছের মতো মাথা নিয়েছি, নিচে করে টানিছি না।
বড় একটা মাছ হয়ে গেছে। চলো
দিন কতগুলো মাছ হলো
অনেক মাছ হয়েছে রে ভাই, এটা তিন চার কিলোর গায়ে তো হয়ে যাবে তো।
অনেকক্ষণ, তবে লাস্টের খালে ভালো মাছ হয়ে গেছে।
আমাদের বেশি হবে। হ্যাঁ
দেখো ওই দেখো কাঁকড়াটা হ্যান্ডিক্যাপ কাঁকড়া আছে, এ কাঁকড়াও পড়তেছিল।
তিন কিলোর উপরে মাছ। হ্যাঁ এখানে কাঁকড়া হবে ভালো।
হুম, ঢুকে দেখো। আরে আজকে চিংড়ি মাছ কটা, এই চিংড়ি মাছ কটা আলাদা করে রাখো ভাই।
একটা একটু ঢুকে দিই ভালো কাঁকড়া হুম
এই চিংড়িগুলো দেবা না, বুঝলে?
ঠিক আছে,
এই চিংড়িগুলো খসখসে চিংড়ি।
যাই ব্যাগে দিয়ে দাও এগুলো, খসখসে টসখসে ভিতরে দিয়ে দাও,
সব বুধবার টালে সব দিয়ে দাও দিন।
দিয়ে দাও। পরিষ্কার করে প্লেন সাদা মাছ হবে।
তুমি এক কাজ, তোমরা দুজনে গাছ পা, আর আমি আগের দিনের মতো কাটিয়ে দেবো, তাহলে জফা জফা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ দুধ বালি দিলে সব ঢুকে দিচ্ছি,
না বন্ধুরা, মোটামুটি মনে হচ্ছে আমাদের চার হয়ে যাবে, তাই না?
মনে হচ্ছে কি পুরো হয়ে যাবে স্যার।
হয়ে যাবে তাই না বড় ভাই?
হুম
আর না হলে তো আমরা তো ভবিষ্যতের জন্য ঠোঙার ভিতরে আছে, ওটা হাত দেবো না, ওটা তো লাস্টে।
হ্যাঁ লাস্টের দিকে
তো চার কাটা শুরু করবো এক্ষুনি।
ঠিক আছে। হ্যাঁ ফ্ল্যাশ আছে?
দুই তিন চার পাঁচ, এই যে বড় বড় চার, সব পার্শে মাছ, সব রসগোল্লা।
ঠিক আছে, চার কেটে না তাহলে।
ছয় সাত আট নয় দশ এগারো না না আমি তাহলে কাটাকাটি করিনি আর তোমরা। এ বড় ভাই
তাহলে ভাই আর কেনা সার লাগলো না, খেয়ানো ছাড়াই হবে।
না, কেনা স্যার আমাকে আর লাগলো না।
তার মানে তোমার ভরসা ছিল না বেশি না নদীর উপরে?
না না কি হবে কবে তাও কম সময় খেপালাম নাকি?
খেপালেই তো খেপায় তো ধরতে হবে। এখন পাশের টাইম এসে গেছে না, আর মেন।
হুম আজকে সব রসগোল্লা তাই না?
হুম, ভালো চার দিছি, ভালো মাছ দরকার, মা আছে তার জন্য।
হুম আজকে সব বড় বড় করেই চার কাটিয়ে দিচ্ছি আজকে।
হুম, আর বাড়ির নৌকোটা একটু ই দিয়ে আসলাম তো, হালকাতারাও দিয়ে আসি দিয়ে আসি কালকে যে গোছা লাগানো শুরু হয় বাঘ গোছা,
আজকে আলকাতরা একটু দিয়ে আইছো তাই না? বাঘ গোছা লাগানো শুরু, আমিও আজকে পেরেক কিনে দিয়েছি।
আর দিন পনেরোর মধ্যে মোটামুটি কাছে আসবে না, আর বেশি আসবে না।
আজকে সব রসগোল্লা, রসগোল্লা চার।
মিষ্টি খাওয়া যায়, পুজোর মিষ্টিটা তো দিতে হবে।
হুম ঠিক আছে, কাটাকাটি করে না, অল্প কিছু আছে, আর জ্বরও লেগে গেছে মোটামুটি।
বাহ, ভালো।
মা মারে মারে বড় ভাই ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ দেও,
যা মারে দিস দিলাম। এই হয়ে গেছে কিন্তু বড় ভাই, এই হয়ে গেছে, বাইরে চলো।
বাইরে দেবো। না সরের ফাঁকে আর কানে খেয়াল করছে। কত বাকি ভাইয়া?
আর আছে তিন চারটে।
হ্যালো, দড়ি ছাড়া দিস ভাই, আর ওই গ্রাফিটা সরাই নিয়ে আয়,
ও ঠিক আছে, সব ঠিকঠাক করে রাখা আছে মোটামুটি।
বাইরে না যায় ওতে।
তুমি তুমি আর বাঁচবে না, গ্রাফি যখন পড়বে বাঁ দিকে মাথাটা চাপ দেবা, কিংবা ডাইন দিকে যে কোনো।
হুম হ্যাঁ,
যা মারে একটু টানো, যা বুড়ি রে। ইস দেখছো কত জল, দেখো জল দেখো, বাবা বিশাল জল তো।
এই তো বোন ঢালবো। আরে টাইগারের মাঝি না, বুঝিস না, টাইগারের মাঝি তো মাঝি দেবে তো
হুম বন্ধুরা মোটামুটি আমাদের বসি ফেলা শেষ। আর এখন কটা বাজে? মনে হয় বারোটা একটা বেজে গেছে।
বেশি দুটোর কাছে প্রায়।
ভোরবেলা টানা হবে আজকে। আজকে একটু বেশি সময় রাখবো, কারণ হ্যাঁ একটু সুতো ছেড়ে দিচ্ছি।
এবার একটু সুতো বাড়া দাও, জোয়ার না এখন
তো বন্ধুরা প্রত্যেক দিনের মতো আজকে একটু বেশিক্ষণ রাখলাম, বড়শি টানা শুরু করে দিচ্ছি। আর সকাল ভোর ভোরও হয়ে এসছে চারদিকে। এখন পাঁচটা পাঁচটা বাজে। আজকে তিন চার ঘন্টা প্রায় ফেলে রেখেছি।
একটা উঠি ভাই,
মাছ কই রে মা, মাথা খালি মাথা উঠতেছে,
সাত হয়ে গেছে।
বসে উঠছে তো নৌকোর
ধরে রাখবো।
ধরে রাখ, বাঁচছিস নাকি? মাছে টানতেছে কিন্তু, বড় মাছ আছে মনে হচ্ছে।
কই কই চলো ভাই রে, মাছ বাঁধিছে।
হ্যাঁ হ্যাঁ বড় মাছ আছে। এ বড় ক্যাটফিশ, ক্যাটফিশ, ক্যাটফিশ বেঁধে দিচ্ছি।
চলো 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 চলো।
মারে আস্তে। আহা থুথরি, জিও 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 বেঁধে গেছে ভাই।
আরে না, জিও জিও জিও, হবে হবে ভাই।
এটা কিন্তু তোমার ডিপার্টমেন্ট, আমি কিন্তু বাধা দিচ্ছি একটা ক্যাটফিশ।
আচ্ছা ঠিক আছে, থাক, ঠিক হয়ে গেছে।
থাক ওই পাশে, ওই দিক দিয়ে ভাসা ভাসা মনে হচ্ছে কেন? ভাবলাম কি আবার সেই দড়িতে বাঁধলো নাকি। বড় ভাই হালকা করে বাইরে রাখো, হবে হবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, রাখছি।
ওই
ডেবে ডেবে গেলে কি গাছে গোছে বাঁধে। দাঁড়া, হারাইছে।
এই মাথাতে মাঝি ভাই, থুত্থুরি থুত্থুরি ভোলা ভোলা।
চলো চলো, আবার তো চুড়ি
না বন্ধুরা আমার ভুল হয়ে গেছে, আমি আর এই জিনিসটা করতেছি না। থুত্থুরি দিয়ে আর সত্যি বলেছি, একদিক দিয়ে ভালো না সবার দিক থেকে, কারণ সবাই তো মাছটা কিনে খায় তাই না? আর একটা বারবার মতো লাগতেছে কেন?
ইয়ে হয় না, তাই মাছের তো কাঁসা বাঁধাবে।
আসি গেছে আবার ক্যাটফিশ।
এই আবার ক্যাটফিশ।
এই ভাই আবার ক্যাটফিশ, এই তো থুত্থুরি থুত্থুরি, মারে মারে, দিচ্ছে দিচ্ছে দিচ্ছে, হবে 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 মাঝি ভাই, তুমি ছাড়া ছাড়া, ডিউটি তোমার।
ওই দেখা দা, তো দেবে দেবে দেবে, দিন দিন হয়ে গেছে একটু।
পরিষ্কার হয়ে গেছে, কিন্তু আমার ক্যামেরায় এখনো সেই লাইট আসেনি, সেই গাতা গাতিছে তাই না ভাই?
ফ্ল্যাশটা জ্বালা ভাই, তাহলে
ফ্ল্যাশটা জ্বালাবো থাকতে লাগ। বাবারে, হুম,
ভালোই ঢুকেছে না ভাই?
চোয়ালে ঢুকে গেছে পুরো।
আর সাইজও সেই সাইজ বাবা। ঠিক আছে ভাই, তুমি তাহলে আস্তে আস্তে ছাড়াও, বুঝলে?
হ্যাঁ,
সাবধানে দেখো, আমি বললাম কাঁটাটা ভেঙে নিও, তা তো করলে না কিছু।
বাদশা কবি ডরতা নেই।
বাচ্চা নাও নাও নাও,
টাইগারের মাঝি আছে আমার পিছনে।
বাহ বাহ, একটু ঘুরিয়ে নিয়ে আসবো ভিতর থেকে।
হ্যাঁ দেখা দাও,
তার মানে আজকে হতে পারে একটা চারটে হতে পারে বন্ধুরা, এখনো তো সবে শুরু। এবার অত ঘুরলে হবে না।
তো নিচ্ছি না, ঘুরে দেবো আবার।
হুম হুম,
হ্যাঁ খাও, মাছ দেখাও।
আরে
যে মাছ তুললে দুটো ক্যাটফিশ আর দু চারটে দেখাও।
উঠবে উঠবে উঠবে, এখনো আশা আছে।
হ্যাঁ আবার একটু ঠান্ডা খাওয়াইছে আমারে, এবার একটু গরম করো, মাছ ধরে একটু গরম দেখাও।
ব্যাস বড় ভাই ওরম রেখে দাও। আরে কিছু দিচ্ছে না, কিন্তু দড়ি তো ভাসিয়ে গেছে দেখতেছি। কোন জায়গা ছিলে?
কি
বুলুর বাচ্চা, বুলু বুলু, এর কেউ খাতি আসেনি কেন?
তাহলে খাই না তো, একটু টাইম পালি।
আমি টাইম পেলে মানে ধরতো কেউ।
হ্যাঁ
বন্ধুরা বিদ্যাধরী সাবান একটু উত্তরে বাতায় দিয়েছে, আর দেখুন পুরো পাতাল হয়ে গেছে। ও বাবা, পুরো ঝটকা দিচ্ছে কি পাতাল বিদ্যাধরী। বন্ধুরা ঘাটে আমরা চলে এসেছি মোটামুটি। আর এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমরা এটা দিয়ে হাঁসুরটা দিয়ে রাত্রে শুয়ে পড়েছিলাম, আজ ঘুম দিয়ে উঠে দেখি এটা বেঁধেছে, কিন্তু তখন আর দেখায়নি, একবারে দুটোই বেঁধে গেছে, তাই না বড় ভাই?
হ্যাঁ, একটা ভোলা আর একটা ই।
আর সে চিংড়ি মাছের তার তো এখনো থেকেই গেছে। এটা ছাড়াবে কি করে বড় ভাই? কাটিয়ে দিবি নাকি বসি?
হ্যাঁ দেখি এই গিলে নিয়েছে পুরো।
দাঁড়া আমি দাঁড়ানি, ও ছাড়ি দাও ছাড়ি দাও, শর্ট পদ্ধতি আছে।
ভাই রে গিলে। আচ্ছা, গোড়ার দিক দিয়ে কাটো, ওই গোড়ার দিয়ে কাটো, তাহলে বান্ধা যাবে না সব।
হ্যাঁ যা,
হ্যাঁ, কি করবো, ব্যাগে দিয়ে দেবো নাকি এখানে থাকে?
ওটা রাখছিলাম, দাঁড়া এখনো সাপের খেলা বের করিনি তো, ছাড়ি দাও, নড়বে না।
সে তো পালাবে না। সাবধান ভাই,
এইবার হ্যাঁ এইবার সেই ক্যাটফিশ, কিন্তু আমি তো এক্সপিরিয়েন্স কম।
সাবধান ভাই।
জিও জিও
জিওর দাম বাড়িয়ে দেবে না?
জিও সবাই সবাই বলছে যে জিও এয়ারটেলের সব দাম বাড়িয়ে যাচ্ছে। এবার ভাই এটা কাঁটা ভাঙতে হবে তো, থাকতে লাগুক নাকি আপাতত।
হ্যাঁ, তাহলে ভাঙবো না পরে, বাড়ি যাই ভাঙবো না, নাও আরামসে ধরো, জ্যান্ত আছে দুটো,
আর এটা আর থেকে বড়,
ওইটা বেশি বড় দেখো।
হ্যাঁ এটা ওর থেকে বেশি বড়, বিগ সাইজের। হ্যাঁ তো বন্ধুরা এই হচ্ছে আমাদের, আশা করেছিলাম যে আরো দু চারটে হবে, প্রথমে যেরকম হচ্ছিল যে
কিন্তু ভাই অনেকদিন পরে বললাম কিন্তু কান মাছ।
হ্যাঁ বহুত দিন পরে ক্যাটফিশের দেখা হলো কানমাগুরের। তো বন্ধুরা এই হচ্ছে আমাদের সম্পূর্ণ মাছ, আর আজকে মোটামুটি সারা রাত্রের কষ্টের ফসল। হুম ভালো বড় বড় হয়েছে। এ বড় ভাই
হুম,
তো বন্ধুদের একটা কথা বলি, তো অনেকদিন পরে বন্ধুরা ক্যাটফিশের তো দেখা পেলাম, তো আপনারাই বলুন আপনারাই বলুন যে এই ক্যাটফিশের রেসিপি চান না অন্য কিছু চান। ক্যাটফিশের যদি রেসিপি চান বলবেন, রেসিপি দেখাবো, তা নাহলে যদি বিক্রি করা চান তাও দেখাবো। এখন আপনাদের উপরেই এটা। এখন গিয়ে পুকুরে বেঁধে রেখে দেবো, বেঁধে রেখে দেবো, কারণ আমাদের তো জ্যান্ত থাকবেই, তাই না?
তাহলে ভাই হ্যাঁ জ্যান্ত বেঁধে রাখবো পুকুরে,
বেঁধে রেখে দেবো, আপনাদের যা কমেন্টে আসবে আমরা তাই করবো।
তারপরেই ভিডিওটা আসবে।
হ্যাঁ, তো যাই হোক বন্ধুরা, আর ভিডিওটা আর বেশি বড় করবো না। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ, আমাদের চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, ততক্ষণের জন্য টাটা।
টাটা।